Bangladesh কে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার বলে বর্ণনা করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরস। বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে যুক্তরাষ্ট্র সফররত পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। অ্যান্তনিও গুতেরস বলেন, Bangladesh আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা, টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তন মোকাবেলা সহ জাতিসংঘের অনেক কর্মকাণ্ডে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে। জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গাদের প্রতি Bangladesh এর উদারতার জন্য গভীর কৃতজ্ঞতা জানান। এর আগে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস উদযাপন উপলক্ষে জাতিসংঘ সদর দপ্তরে Bangladesh ও অস্ট্রিয়ার যৌথ অভ্যর্থনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন। পররাষ্ট্রমন্ত্রী তাঁর বক্তৃতায় জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম অন্যতম সর্বোচ্চ অবদান রাখা Bangladesh এর অব্যাহত সমর্থন ও সহযোগিতার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, Bangladesh সবসময় শান্তির প্রচেষ্টায় জাতিসংঘের অগ্রভাগে রয়েছে। পরে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দু হাজার তেইশ সালে চৌত্রিশটি দেশের চৌষট্টি জন আত্মদানকারী সামরিক, পুলিশ এবং বেসামরিক শান্তিরক্ষীর নাম ফলকে গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি জাতিসংঘ সদর দপ্তরে ওআইসি সম্মেলন কক্ষে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ নিউ ইয়র্কে ওআইসিভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতদের মিয়ানমারের রোহিঙ্গাদের পরিস্থিতি সম্পর্কে অবহিত করেন। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের গুলশান টেরাসে New York State Awami League আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন। মন্ত্রী বলেন, বিএনপি ত্রিশ মে জিয়াউর রহমানের মৃত্যু দিবসে নানা বক্তব্য দেয়, কিন্তু তারা ক্ষমতায় থেকেও এই হত্যার বিচার করেননি, বরং এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছিলেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা।